নমস্কার। ভাদ্র মাস এসে গেল এবং ঠিক উনচল্লিশ দিন বাদে দুর্গাপুজো, বা আটত্রিশ দিন বাদে, যাই হোক, কাজেই এটা একটা উৎসব মুখরিত সময়ের দিকে আমরা যাচ্ছি। কিন্তু আমাদের সময়টা কেমন যাচ্ছে দেখুন, কৌশিকী অমাবস্যা থেকে শুরু করে শ্রাবণ মাসটাও তো অলমোস্ট শেষ। মানে অবাঙালিরা খানিকটা পালন টালন করলেও আমাদের বাঙালিদের কাছে শ্রাবণ মাস শেষ। তো এইখানে আরেকটি প্রশ্ন এসেছে আমাদের কাছে, সেটা হচ্ছে তেইশে আগস্ট, মানে দুদিন বাদে শুক্রবার কর্কটে প্রবেশ করছে
শুক্র।
শুক্র। ওই দিন পুষ্যা নক্ষত্রে আবার প্রবেশ করছে শুক্র। তার মানে কর্কটে যেমন প্রবেশ করছে শুক্র, তেমন পুষ্যা নক্ষত্র প্রবেশ করছে শুক্র। এই দুয়ের একটা কনজাংশন, সেইটা কি ভালো? সেটা কি আমাদের উপকার করবে? পুজোর আগে আমাদের বেশ কিছু সমস্যার সমাধান হবে, নাকি এটা খারাপও হতে পারে কারুর কারুর ক্ষেত্রে? এগুলো কিন্তু একই জিনিস প্রত্যেকের হয় না, প্রত্যেকের ক্ষেত্রে তো একটা ঘটনা ঘটে না, এক একটা রাশির এক এক রকম অ্যাকশন রিয়াকশন হয়। সেইটাকে আজকে আমরা বিস্তার করব এবং আমার সঙ্গে অনন্যাদি রয়েছেন, অনন্যাদিকে welcome করি। হ্যাঁ বলুন অনন্যাদি। হ্যাঁ বলুন অনন্যাদি।
হ্যাঁ, আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমরা আমাদের এই অনুষ্ঠানটি করতে চলেছি। এবং সঙ্গে যেমন থাকে প্রসূনদা তেমনি আজও আছে। আজকে আপনার প্রশ্ন হলো যে এই পুষ্যা নক্ষত্র, প্রথম প্রশ্ন বলছি, আমি বলে দিচ্ছি যে কর্কটে তেইশে আগস্ট কর্কটে শুক্র ঢুকছে, আবার ওই কর্কটেই শুক্রের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে ঢুকছে শুক্রের নক্ষত্রে।
না, আমার প্রথম প্রশ্নটা হচ্ছে শুক্র প্রবেশ করছে, হুম,
এইবার এই ঢোকার ফলে কি হলো, কিছু কিছু আবার সেই দিনই কিন্তু দেখেন তোমার অমাবস্যা, শনি অমাবস্যা, আবার ওই দিনই কিন্তু আবার বৃহস্পতি শনি এক ইসে আছে, যার ফলে এমন একটা যোগ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ সৃষ্টি হচ্ছে।
অমাবস্যা,
আর এই যোগ সৃষ্টি হওয়ার ফলে কিছু রাশি মালামাল হয়ে যাবে, বাজার কাঁপাবে। বুঝতে পেরেছেন কীরকম? সেটা কে কে? মেষ, কন্যা, মিথুন, মকর, মীন। এদের মানে গাড়ি, বাড়ি, কেরিয়ার, তারপরে পারিবারিক জীবন সমস্তটাই ভালো যাবে এদের, সর্বদিক থেকে ইনকাম হবে এদের ভালো, তো ভালো যাবে এক কথায়।
মানে এদের সময়টা ভালো যাবে, তাহলে বাকিদের খারাপ যাবে
বাকিতে খারাপ যাবে এমনটাও বলা যায় না, কিন্তু তার মতো এদের মতো যাবে, এদের তুলনায় খারাপ যাবে।
না। যাই হোক, মানে এদের এদের তুলনায় খারাপ যাবে, হ্যাঁ সেটাই বলছি।
হ্যাঁ, এদের খুব ভালো যাবে।
এইবারে আপনি বিস্তার করুন, এটা এটা যে সমস্যাগুলো যে আসছে বা আনন্দটা যে আসছে, দুটোকেই আপনি প্যারামিটারে ডিভাইড করবেন মানুষের জীবন।
হুম, এই দেখেন যারা, আমি বলছি দেখুন, যারা কর্ম পাচ্ছিল না এতদিন, তাদের কর্মে উন্নতি বা কর্ম পেয়ে গেল, তাতে কি হলো, তাদের মনে একটা আনন্দ হলো, তাহলে এটাও একটা উন্নতি হলো তো। আবার কারুর হয়তো ব্যবসা ভালো চলছিল না, তার ব্যবসাটা ভালো চলতে আরম্ভ করলো, তার উন্নতি হয়ে গেল। হ্যাঁ, কারুর হয়তো দেখুন বিয়ে হচ্ছিল না, প্রেমের ক্ষেত্রে এটা বাধা হয়ে গেছিলো, তাদের সেই বাধার দরজাটা খুলে গেল। তাহলে এইভাবে যদি হয় তাহলে তো তারা সাফল্য পেয়েই গেল। মিথুন রাশি কি হবে, গাড়ি বাড়ি সব করতে পারবে এই সময়টা।
হুম,
যে এতদিন ধরে গাড়ি বাড়ি করার চেষ্টা করছিল পাচ্ছিল না, তারা গাড়ি বাড়ি কিনতে পারবে এই সময়। তাহলে এটা একটা কি প্লাস পয়েন্ট নয়?
হ্যাঁ, প্লাস পয়েন্ট তো বটেই, শুভ সময় প্লাস পয়েন্ট হবে না কেন?
তবে তাহলে তাহলে এই জন্য এই শুক্র কি দেয়? শুক্র দিয়ে থাকে মানুষকে সুখ সমৃদ্ধি, হ্যাঁ, লাক্সারিয়াস জীবন যাকে বলে এক কথায়, না চাইতে আপনি পেয়ে যাবেন। কীরকম পাবেন দেখুন, হ্যাঁ, প্রতিভা, যে কোনো ক্রিয়েটিভ লাইনে উন্নতি হওয়া, হ্যাঁ, ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া, মানে যে কোনো কিছুতে শুক্র ভালো না থাকলে পরে না জীবনে লাক্সারিয়াস জীবন হয় না।
প্রতিভা, হুম, শিল্প সংস্কৃতি হয় না।
হ্যাঁ, আমি দেখেছি কেউ হয়তো একটা বাড়ি বিক্রি করে দিচ্ছে, হঠাৎ করে সে অসুবিধায় পড়ে, আর কাউকে বললো না, আপনাকেই বললো যে আপনার নেই, কারণ আপনার শুক্র তখন আপনাকে দেবে, সেই জন্য কম টাকায় পেয়ে গেলেন। তা আদারওয়াইজ আপনার কেনা হতো না, কিন্তু তখন আপনি ধার করেই কিনছেন, হ্যাঁ কম টাকায় পেয়ে গেছি, তাহলে কি শুক্র আপনাকে দিল না?
হুম,
তাহলে এইভাবে কিন্তু আপনি পাবেনই পাবেন যদি কিনা আপনার শুক্র ভালো থাকে। তবে সেই গ্রহটা আপনার ভালো থাকতে হবে, তা না হলে সে দিতে পারবে না। তো এইগুলো বুঝতে হবে।
সুতরাং এই গ্রহের দিক থেকে আপনাদের দ্রুত ফোন চাই এবং ফোনের মাধ্যমে আপনারা জেনে নিন যে আপনার সময়টা কি ভালো আসছে। দেখুন, তথাকথিত একটা ব্যাপার থাকে যেটা, যে সাধারণত হয় এটা কি, আমাদের এখানে ম্যাক্সিমাম দেখবেন দিদি বাবা কিংবা মায়েরা ফোন করে। হ্যাঁ, এবার একটা তো সত্যি কথাই, হ্যাঁ
দেখুন একটা আমি আবার একটা কথা বলি, দেখুন মা বাবারই তো বেশি টেনশন চিন্তাটা হয়,
না না টেনশন হোক, কিন্তু মা বাবারা অনেক কথাই জানে না। এই যে আপনি বলেন না যে না না আপনি জানতে পারেন না, আপনি জিজ্ঞেস করবেন।
হ্যাঁ
অনেক সময় মা বলেন না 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 আমার মেয়ের কোনো ইয়ে নেই, দোষ নেই, বা আমার ছেলের কোনো দোষ নেই, তখন আপনি জেদ করে বলেন না জিজ্ঞেস করবেন।
দোষ নেই, হ্যাঁ হ্যাঁ
এই যে হয়টা কি, না না এটা এটা হয়টা কি, কিছু লোক আছে যারা জানে হয়তোবা,
হ্যাঁ, এটা তো এটা তো সত্যি কথা, জানে, আবার অনেকে জেনেও কিন্তু স্বীকার করে না এখানে।
আবার অনেকে জেনে স্বীকার করে না।
কিন্তু আমার ইসে চেম্বারে এসে না, আমার চেম্বারে এসে স্বীকার করে দিদি, এ না, এটা এটা তো স্বীকার করাও যায় না অনেক সময়,
আর কেউ কেউ জানে না। না সেটা তো যেহেতু পাবলিকলি এটা হচ্ছে না, তিনি ফোন করেন না, অনেক সময় যায় না। তাহলে দেখা যাচ্ছে যে একদল স্বীকার করছেন, একদল না, তিনটে দল আছে, একদল স্বীকার করছেন, একদল স্বীকার করছেন না, আর একদল জানে না, সত্যিই জানে না।
আর একজন করছেন না, করছেন না।
তো ফলে এটাতে সবথেকে সমস্যা হচ্ছে বাবা মায়ের, একেবারে কমন বাবা মা, যুগ যুগ ধরে এই জ্যোতিষ অনুষ্ঠান আমার অভিজ্ঞতা, এবং এই অভিজ্ঞতাটা কি করে আপনার সঙ্গে শেয়ার করবো, কারণ আপনার সঙ্গেই তো বসে এগুলো আমরা দেখেছি যে আমার ছেলে বা আমার মেয়ের চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, এ হচ্ছে না, সে হচ্ছে না। এবার এখানে আপনি অনেক সময় তেড়ে ফুড়ে ওঠেন যে আপনি আপনার ছেলেকে বা মেয়েকে জানেনই না যে কর্মর কর্ম যে করবে এর যোগ্যতাই নেই। আপনি বলেছেন, টোটকাটা উত্তর দিয়েছেন, তখন তারা বলে তাহলে কি করা যায়? কি করা যায় মানে হচ্ছে তার প্রতিকার করতে হবে। আপনি যদি বোঝেন, একটা লোক হচ্ছে গিয়ে ডাক্তারের কাছে যখন যায় কোনো একজন রুগী, তখন তার সঙ্গে কেউ যেতে পারে, কিন্তু দেখবেন ডাক্তাররা কিন্তু যদি রুগী কথা না বলে তার পাশে তার বাবা বা মা বা তার হাজব্যান্ড যদি কথা বলে ভীষণ রেগে যায় যে আপনি চুপ করে থাকুন, আপনি বলুন আপনার কি কি অসুবিধা হচ্ছে, আপনার এটা হয় এটা হয় এটা হয়, বলতে হয় না।
হুম, হ্যাঁ, এটা তো বলতেই হবে, যার রোগ তাকেই বলতে হবে।
তো সুতরাং এই ক্ষেত্র থেকে জ্যোতিষদেরকে অনেক সময় বেকায়দায় পড়তে হয়। বিশেষ করে আমি আপনার হয়ে ওকালতি করছি যে আপনি যে আজকে চল্লিশ একচল্লিশ বছরের অভিজ্ঞতা দিয়ে এই যে ধরছেন, ও না তা তো নয়, তা নয়, আপনি ঠিকই ধরেছেন, উনি জানেন না।
হুম, কিন্তু বলবে না, সে স্বীকার করবে না।
এইবারে আপনি বলুন যে গ্রহের খারাপগুলো হলে কি কি হবে, একটু খারাপটাও বলুন।
খারাপগুলো হলে ওই যে ওইগুলো হবে, তার পাওনা বাড়ি গাড়ি পেলো না, তার চাকরিটা ভালো হলো না, তার ব্যবসায় সাফল্য আসলো না, এই খারাপগুলো তার মধ্যে সব দেখা দেবে। কাজে সেই জন্য সেই গ্রহটাকে ভালো রাখতে হবে, আর ভালো রাখলেই আপনি শুভ ফল পেয়ে যাবেন। আর তা না হলে কেনই বা লোকে এত বছর টিকে আছে কি এমনি এমনি হাওয়ায়? এত এত বছর ধরে লোক আমার কাছে সাফল্য পেয়ে যাচ্ছে, আর তাদের আমি দিতে পারছি। কারণ কি জানেন? কারণ একটাই, কারণ আমি আগে দেখব, ছকটা ভালো করে যাচাই করব, তার কোথায় কি আছে, কেন সে পাচ্ছে না, কেন ওর জায়গাটা আমি খুঁজে বার করি। আর যখনই কেন জায়গাটা খুঁজে বার করি তখন সে সাফল্য পেতে বাধ্য।
যেমন এক্সাম্পল অনুযায়ী আমি আপনাকে একটা ফোনের উদাহরণ দিচ্ছি, আপনি ফোনটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
হ্যালো হ্যালো,
হ্যালো বলুন।
হ্যাঁ হ্যালো, আমি দীপান্বিতা বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ
আমি আসলে আমার মেয়ের জন্যে আর কি কল করেছি।
ওই যে আমি বললাম মেয়ের জন্য, আপনি আপনার মেয়ের সব জানেন দিদি, যেটা
হ্যাঁ বলুন।
হ্যাঁ, মোটামুটি মোটামুটি সবই জানি। আর অনন্যাদির কাছে তো আমার দিদির মেয়েও গেছিল, তো
হ্যাঁ,
এটাতে করে কিন্তু বিশ্বাস হয়েছে।
তার কেরিয়ারের জন্য সে সাফল্য পেয়েছে।
কিসে সাফল্য পেয়েছে?
সে চাকরি অনেক বছর ধরেই পাচ্ছিল না আর কি।
না পেয়ে গেছে,
চাকরি পেয়ে। তাহলে এনার এই দিদি যিনি ফোন করেছেন অনন্যাদি, তিনি একটা প্রমাণ পেয়েছেন যে তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কাজ পেয়েছে,
কেউ একজন কাজ পেয়েছে। অতএব ওই বিশ্বাসের উপর ভরসা করে কিন্তু তিনি ফোনটা করেন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
এই ফোনটা আমরা নিতেই পারি। বলুন।
ডেট অফ বার্থ।
হ্যাঁ, আজকে আমি আমার মেয়ের ব্যাপারে জানতে চাইছি।
হ্যাঁ, তো
হ্যাঁ date of birth
মেয়ের ডেট অফ মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে সাতাশ twenty seven two ninety three.
মেয়ের ডেট অফ বার্থ বলুন। Twenty seven two
two ninety three.
হুম।
ninety three.
সময়
হ্যাঁ, সময় হচ্ছে বিকেল চারটে।
কোথায় জন্ম?
শুধু চারটে?
বিকাল চারটে। হ্যাঁ।
হ্যাঁ, বিকেল চারটে।
ঠিক আছে। আর জন্ম?
আর আগ্রা, উত্তরপ্রদেশ।
ও কোথায়?
ওরে বাবা, আগ্রা, আগ্রা
আগ্রা। আগ্রা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ান আমি করে নিই,
খুব সুন্দর জায়গায় থাকতেন তো এক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই টাইমটাকে একটুখানি দেখে নেবেন। টাইমটা বোধহয় দুটো লিখেছেন, ওটা চারটে হবে। টু পি এম লিখেছেন,
দাঁড়ান আটটাকেই খুঁজে পাচ্ছি না।
চোদ্দোটা ষোলো হবে।
দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ, ষোলোটা লেখেননি, ওটা ষোলো হবে।
চোদ্দোটা ষোলো, ষোলোটা লিখিনি, ষোলোটা বলেনি তখন।
হুম, ষোলো দুই, হ্যাঁ, ও ও ও চারটে ষোলো, হ্যাঁ ষোলো, হ্যাঁ ঠিক আছে,
কি? হ্যাঁ
বিকেল চারটে, আসলে বিকেল চারটে হয়েছে।
ও তাহলে বিকেল চারটে ষোলো।
না না, বিকেল শুধু চারটে, বিকেল শুধু চারটে।
বিকেল চারটে ষোলো।
আর তাহলে দেখলেন আপনি করলেন কাণ্ডটা, আমি চারটেই করেছিলাম।
ও বিকেল চারটে, চারটে, বিকেল চারটে, আচ্ছা ঠিক আছে।
এই করেন কাণ্ড না, কোথায় গেল?
হুম, চোদ্দো লিখছেন ওটা বারবার করে, ওটা ষোলো হবে কিন্তু।
ও সরি, ছয়। কর্কট লগ্ন মেষ রাশি, সেদিন ছিল শনিবার, আপনার জানা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানা আছে, শনিবার ছিল।
আচ্ছা সবই জানেন যখন, এবার অন্য আমি কাজের জায়গায় যাই।
হুম, কাজ পেয়েছেন, কাজের জায়গায় আপনাকে যেতেই হবে।
হুম।
ঝটপট শর্টে বলে দিন, আর একটা ফোন অপেক্ষা করছে অ্যাকচুয়ালি,
আচ্ছা চট করেই বলছি আমি।
কেন আপনার পরিচিত জনের মধ্যে।
হুম।
আচ্ছা
এখন আপনারা কোথায় থাকেন? কলকাতায়?
আমরা এখন কলকাতাতেই থাকি।
বাহ, বেশ করেছেন।
এই এসে গেল
হুম, আচ্ছা, এইবার আমি বলছি একটা একটা করে। এর না আমি বিয়েতে বড্ড বাধা হবে কিন্তু দিদি, হলেও বিয়েতে বাধা হবে এক নম্বর।
হ্যাঁ।
এ চাকরি বাকরি করে, যেটা দেখতে পাচ্ছি ছকের
হুম।
কোয়ালিফিকেশন,
মধ্যে, হ্যাঁ কোয়ালিফিকেশন ভালোই,
হুম।
দুর্দান্ত।
মোটামুটি ভালোই,
আপনার মেয়ের কোয়ালিফিকেশন খুব ভালো, চাকরিও করবে, কোনো সমস্যা নেই এসব ক্ষেত্রে।
কিন্তু এখন এখন যেই সমস্যাটা হচ্ছে আর কি, যেই চাকরিটা করছে সেটা আর কি ঠিক ওর মনের মতন, হ্যাঁ মনের মতন।
মনের মতো না। ওই তো সেটা আমি জেনে দেখে নিয়েছি, মনের মতো না, বললামই তো মনের মতো না,
হ্যাঁ, কিন্তু চাকরি তো করছে, দিদি যেটা বললেন চাকরি তো করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবে নাগাদ ভালো ভালো কবে নাগাদ পেতে পারে, মানে বেটার চাকরি কবে?
মনের মতো না। শুনুন, আগে বেটার চাকরি, বেটার চাকরি পেতে গেলে বেটার কাজটাও করতে হবে, কারণ এর অঙ্গারক যোগ হয়ে থাকলে না চাকরিতে কোনোদিন উন্নতি হয় না।
হুম
মনের মতো চাকরি পাওয়া এর খুবই মুশকিল হয়ে যায়। এবং এর কর্মকারক গ্রহ হলো মঙ্গল, সে দ্বাদশে চলে গেছে খরচার খাতায়,
হুম
আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছেন? এর কিন্তু এর কিন্তু মাঙ্গলিক দোষও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় নম্বর কথা, আপনি ইমিডিয়েট এর এই জায়গা, এবং এর অর্থকারক গ্রহ জিরো পাওয়ারে,
আচ্ছা।
আচ্ছা,
আচ্ছা।
যার জন্য এর অর্থের জায়গাটা, কর্মের জায়গাটা ভালো না থাকলে ভালো পাওয়া যায় না দিদি। আর তার তার মধ্যে অঙ্গারক যোগ, এই জন্য হচ্ছে না।
পাওয়া যায় কিন্তু ভালো পাওয়া যায় না। হ্যাঁ,
আর বিয়ের ক্ষেত্রেও আপনি চেষ্টা করে দেখবেন, বিয়েতেও বাধা হবে এক দুই তিন, এবং প্রেমে এ কিন্তু প্রেমে জড়াবার ছক। ঠিক আছে, thank you দিদি। আপনি কাউকে দেখিয়ে নেন চট করে, দেরি করবেন না।
আচ্ছা, আমি একটু বলে দিই যে আগামী একুশ তারিখ কাঁথি, চব্বিশ তারিখ বারাসাত, পঁচিশ তারিখ হাওড়া, সাতাশ তারিখ শ্যামবাজার, একত্রিশ তারিখ তমলুক, পরের মাসে পাঁচ তারিখ হচ্ছে কি গড়িয়াহাট, মানে পাঁচই সেপ্টেম্বর, আটই সেপ্টেম্বর হচ্ছে শেওড়াফুলি, এগারোই সেপ্টেম্বর হচ্ছে বোলপুর, চোদ্দোই সেপ্টেম্বর হচ্ছে বারাসাত। এই হচ্ছে গিয়ে টোটাল। আর এরপরে টাইম টু টাইম আপনারা তলায় যাচ্ছে। আমরা যে আলোচনার মধ্যে ছিলাম, যেমন এই মেয়েটির ক্ষেত্রে দিদি পরিষ্কার বললেন যে ভালো চাকরিও করবে, কিন্তু চট করে উন্নতি হওয়ার জায়গাটা বাধা।
না নেই, এর কিছুতেই হবে না যতক্ষণ এই জায়গাটা ঠিক না করবে।
হ্যাঁ, আর বিয়ের ব্যাপারে উনি যতবারই বলতে চাইছেন, ওনার মা কিন্তু অ্যাভয়েড করে গেল, খেয়াল করে দেখুন।
মেয়ে প্রেম করে আছে, মেয়ে প্রেম করে বসে আছে, করলেও বাধা।
না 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 অ্যাভয়েড করে যাচ্ছেন কিছুতেই। ওই
শুনুন, এই ছকে কি হয় জানেন তো, দেখে করতে গেলেও বাধা, প্রেম করলেও বাধা,
এই যে আমি গোড়াতে বললাম না, আপনাকে জিজ্ঞেস করলাম যে একদম
রেজিস্ট্রি করেও করে না, পালিয়ে যায় ছেলে। এই ধরনের ছক খুব ভালোবাসে, তারপরে তারা আর টিকি পাওয়া যাচ্ছে না,
এই হলো ব্যাপার।
বুঝতে পেরেছেন?
যাই হোক, এবার খারাপ কথাগুলো বলুন যে কি কি খারাপ দিন আসছে আমাদের।
দেখুন, খারাপ দিন তো হ্যাঁ
একটা দু হাজার পঁচিশ আপনিই বলেছেন এখানে যে দুই দুই, হ্যাঁ আপনি বলেছেন দুই দুই চার আর পাঁচে নয়, মঙ্গলের বছর ভালো যাবে না, আপনি একদম একদম জানুয়ারিতে বলেছেন, সবই হয়েছে, সবই হয়েছে।
ভালো যাচ্ছে না, নানা রকম ঝুট ঝামেলা, নয় নয় সংখ্যা ভালো না, ভূমিকম্প যাবে, ভূমিকম্প, যুদ্ধ হওয়ার সম্ভাবনা নানা রকম হচ্ছে সব।
হ্যাঁ, তো এইরকম একটি খারাপ বছরে একটা ফেজ তো আমরা খারাপ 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 দেখলাম।
তো সেই
এরপরে এটা পুজোর মাস, সকলেই চায় একটু টাকা পয়সা, একটু ব্যবসা বাণিজ্য, একটু পাঁচজনকে নিয়ে একটু খাওয়া দাওয়া, হইচই হইচইয়ের বছর, হইচইয়ের মাস আসছে। তো এই সময়টা খারাপ কি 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 সতর্কতা দরকার, কি টিপস আছে আপনার?
দেখুন, সতর্কতা তো সবসময় সব ব্যাপারেই থাকা উচিত।
কিছু টিপস দিয়ে দিন।
হ্যাঁ, আর ভালো থাকার জন্য আমাকে বুঝে খরচা করতে হবে। আমি পুজো এসছে বলে হা হা করে খরচা করে ফেললাম, তাহলে কিন্তু আমার হয়ে গেল।
হ্যাঁ, আমি কালকে জানেন, আমি কাল
কাজে আমাকে আমার মতো করে বুঝে চলতে হবে ভাই।
কালকে আমি এই দোকানপাটগুলো দেখছিলাম, যে চারিদিকে যে দোকানপাটে যে ভিড়টা শুরু হয় পুজোর আগে, এখনও সে ভিড় শুরু হয়নি, হবে পরে, পয়সা লাগে।
হুম, শুরু হয় নাই, হবে কি, পয়সা তো লাগে না, বললে তো হবে না।
হ্যাঁ,
কিন্তু কিছু লোক কি আছে জানেন তো, যা তার ক্ষমতা তার চাইতে বেশি খরচা করে বসে থাকে, এই আছে।
হুম, তা আছে,
তা সেইগুলো করবেন না। কারণ কি জানেন তো, আপনার যখন আছে না অনেক বন্ধু পাবেন, আসল বন্ধু যখন আপনার দরকার সব ফুটে যাবে, সে নিজেরই হোক আর পরেরই হোক ভাই, কেউ আপনাকে সাহায্য করবে না।
হুম
অতএব নিজেরটা নিজেকে বুঝে চলতে হবে ভাই। ভাবতে হবে আমার না থাকলে আমার কেউ নেই। আমি তো মনে করি আমার সামনেও কেউ নেই, আমার পেছনেও কেউ নেই, আমি তো আমি, ব্যাস।
হুম,
তাহলে এইভাবে যদি আপনার মন শক্ত করে তৈরি হয়ে আপনি সেইভাবে চলেন, আপনি ভালো থাকবেন। আর যদি না চলেন, ভালো থাকবেন না। কথাই আছে, সুসময় সকলেরই বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেউ কারো নয়। বুঝতে পেরেছেন?
একদম।
সেই জন্য এই কথাগুলো আসলে কি জানেন তো, বাস্তবে যারা না, বাস্তবকে যারা মেনে চলে, বাস্তবের মাটিতে যারা হেঁটে চলে, তাদের কিন্তু কখনোই সমস্যাটা সমস্যা হয়ে দাঁড়ায় না। দেখুন, আজকে আমি ডাল ভাত খাচ্ছি, আমি মনে করি সেই ডাল ভাতের থালাটাই যেন আমি রেগুলার খেতে পারি, তারপরে মাছ মাংস খেতে পারলাম সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি ওই মাংস ভাত খেতে গিয়ে, মাছ ভাত খেতে গিয়ে আমি দেখেছি অনেকের কেনার সামর্থ্য নেই, অমুকে গাড়ি কিনেছে আমাকে গাড়ি কিনতে হবে, অমুকে ফ্রিজ কিনেছে আমাকেও কিনতে হবে, তারপর কি হলো সেগুলো সব নিয়ে চলে গেল, ভোগও করতে পারলো না।
হুম,
এসব করার দরকার নেই রে বাবা, কে আমার দরকার নেই, আমি অত লোকের কাছে আমার বড়গিরি দেখাবার দরকার নেই, আমি আমার মতো থাকবো ব্যাস।
তাই আমার রোজগার করে তো লাভও হলো না কিছু।
কারুর কাছে তো আমায় হাত পাততে হবে না, কেউ তো এসে বলবে না যে তে টাকা দাও আমাকে।
না, বাস্তব বাস্তব বাস্তব।
সেই জন্য এগুলো বুঝে চলবেন, তাহলে আপনার ঋণের মধ্যে পড়তে হবে না।
হুম
এইগুলো যারা বুঝে চলে তা ছক দেখিয়ে নেয় যে কারা ঋণের মধ্যে পড়বে। আমার একটা দিয়েছি, এর মধ্যে কারা ঋণের মধ্যে পড়বে, এই ইসের মধ্যে তোমার ইউটিউবে বেরোবে, সেটা দিয়েছি যে কারা কোন কোন রাশির লোকেরা এই ঋণের মধ্যে পড়ে, মানে না বুঝে খরচা করা।
হুম,
হাই ফাই ব্যাপার তাদের মধ্যে একটা কাজ করে। শোনো, হাই ফাই ব্যবহার করো না কেন, অসুবিধা নেই, কিন্তু তোমার সামর্থ্য অনুযায়ী বুঝে করতে হবে। আমার যদি দু টাকা কেনার ক্ষমতা থাকে আমি দুশো টাকা কিনে বসে থাকবো, তাহলে কি হবে? সেই একদিনই দুশো টাকা খাবো, পরের দিন তো বাটি হাতে।
হুম।
তা এগুলো বুঝতে হবে। আবার আর একটা কথা বলি, ছেলে মেয়েরা আজকে ভালো রেজাল্ট করছে, আমি খুব আনন্দে আছি, আমার ছেলে আর ফেল করবে না। কিন্তু ছক যখন পাল্টি দেবে, তোমার ওই ছেলেই খারাপ রেজাল্ট করবে।
তো ফলে এই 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 জিনিসগুলো, যেমন একটা ব্যাপার হয়েছে যে কলেজগুলোতে,
এই যে আমি বলি কৌশী অমাবস্যা এবং সামনে দুর্গাপুজো আসছে, মহালয়া আসছে, সমস্তটা সময়টাই কিন্তু কাজের জায়গা। যারা ভালো রেজাল্ট করবে চাইছে তারা কিন্তু অবশ্যই ছক দেখিয়ে নেওয়া উচিত। যারা পড়াশোনা করছে চাইছে যে আমি এই সাবজেক্ট নিয়ে পড়বো, পড়ে আমি জীবনে উন্নতি করবো, আদৌ সেই সাবজেক্ট নিয়ে পড়লে তার হবে কি না সেটাও কিন্তু জানতে হবে। আমি একটা সাবজেক্ট নিলাম, পরে আর আমার সেটা মাথায় ঢুকলো না, হয়ে গেল গড়বড়। কাজেই এগুলো সমস্তটাই বিচার্য বিষয়। জ্যোতিষ কি পারে আগাম জানিয়ে দিতে, কাজেই সেই জন্য এগুলো জেনে নেওয়া
আচ্ছা আরেকটা কথা বলি, যেটা যেটা পুজোর আগে কালী পুজো তো আমাদের যেটা শ্যামা পূজা যেটা হয় আর কি, সে তো সার্বজনীন সর্ব অর্থেই কালী পুজো যত তার মূল পুজোটা আর কি, সে যেটা যেটাতে অভ্যস্ত মানুষ। কিন্তু মহালয়ার যে কালী পুজো সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ,
মাহাত্ম্যপূর্ণ পুজো।
কারণ অশুভ শক্তির বিদায় এবং শুভ শক্তির আগমন।
একদম একদম পিতৃদোষ কাটাবার জন্য ওই সময়টা খুব ভালো।
হুম।
পিতৃপক্ষে ওই পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে হয় ওই সময়, হ্যাঁ, তর্পণ করে পূর্বপুরুষদের করা হয়। তো এইগুলো অনেক কিছুই আছে প্রসূনদা। এবার যে মানে মানে, যে মানে না মানে না।
আমি একটা ফোন নিয়ে নিচ্ছি। হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন,
হ্যাঁ, আমি ওই অরিজিৎ গড়াইয়ের মা বলছি।
হ্যাঁ বলুন, বালার মা,
অরিজিৎ
অরিজিৎ অরিজিৎ গড়াই।
ঠিক আছে, যা হয় হোক।
গড়াই, হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার ছেলের কেরিয়ার আর মানে বিয়ে, এটা নিয়েই জানতে চাই।
ডেট অফ বার্থটা বলুন আগে, এত কথা বলার দরকার নেই।
ডেট অফ বার্থ পঁচিশে এপ্রিল দু হাজার সাল, বিকাল পাঁচটা পঁচিশ, এ চারটে পঁচিশ।
কত? দু হাজার
চারটে দু হাজার সাল
দু হাজার
দু হাজার সালে কত তারিখটা কত?
পঁচিশে এপ্রিল।
পঁচিশে এপ্রিল,
দু হাজারে না?
হ্যাঁ, বিকাল চারটে পঁচিশ।
হ্যাঁ তারিখা
বিকেল চারটে পঁচিশ।
হ্যাঁ
এটা আপনার ছেলের তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
দু হাজার সালে জন্ম, তাই তো?
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু হাজার সাল।
কত বললেন? তার একবার বলুন।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার সালের পঁচিশে এপ্রিল।
পঁচিশে এপ্রিল,
হুম
হ্যাঁ, বিকাল চারটে পঁচিশ।
বিকাল চারটে পঁচিশ।
ষোলোটা পঁচিশ।
হুম
কোথায় জন্ম?
কলকাতায়,
বর্ধমানে, বর্ধমানের নবগ্রাম, পূর্ব বর্ধমানে, বর্ধমানে।
ওই বর্ধমান।
হুম। টাইমটা ঠিক শুনেছেন তো? চারটে পঁচিশ, বিকাল চারটে পঁচিশ।
কন্যা লগ্ন ধনু রাশি, জানেন?
হ্যাঁ, কোন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি।
লাস্টে দরকার নেই, ছেড়ে দিন, এবার বলছি।
ও সব জানে।
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে আমি মানে ছেলের কেরিয়ার মানে চাকরি আর ওই।
দাঁড়ান দাঁড়ান, আপনি আগে বক বক করবেন না।
আপনি একটু অপেক্ষা করুন, উনি তো দেখছেন, দেখে জানাচ্ছেন।
এর ছেলে না বড্ড হাই ফাই ব্যাপার, এর ছেলের মধ্যে ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া।
হাই ফাই মানে সে তো গেল।
এই ছেলে কিন্তু লেখাপড়া জানে, অনেক লেখাপড়া করেছে, কিন্তু করলে কি হবে, এ মানে চাকরির জায়গা ভালো দেখতে পাচ্ছি না আমি।
হ্যাঁ,
আপনার ছেলে উচ্চশিক্ষিত, চাকরি নেই।
আচ্ছা, তাহলে কি?
এবার বলছি, দাঁড়ান,
এবার আপনি বলুন, আপনি বলুন।
বলুন বলুন, তারপর আমি বলছি।
হ্যাঁ বলছি, আমার ছেলে কিন্তু এই মুহূর্তে একটা মেয়ের সঙ্গে মানে অ্যাপিয়ার হয়েছে, ওই মেয়ের সঙ্গে বিয়ে হবে না কি হবে আমি
আরে আপনি, আমি আমি বলবো সেটা উনি আমায় বলতে দিল না, আগাই আগাম বলছে।
আরে দত্তারে ফালতু কথা। আপনার না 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 না, আপনার ছেলে না, এই তো গ্রামগঞ্জের ফোন।
আমি জিজ্ঞেস করছি চাকরির কথা নিয়ে এসছে বিয়ের কথা, বুঝুন অবস্থা।
আপনার ছেলে পড়াশুনো কতদূর করেছে?
এ তো ছকেই দেখাচ্ছে।
এই যে পিএইচডি করছে, পিএইচডি হবে এই হলো করছে, এমএসসি করে, আর চাকরি করে না।
চাকরি তো করে না। চাক তাহলে উনি তো বললেন উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষিত চাকরি করে না, চাকরি করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার যেটা বলছি, এ ছকেই আছে, এই যে মেয়ের পাল্লায় পড়বে সেই মেয়ে কিন্তু এর ক্ষতি করে দেবে, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
এ ভালো মেয়ে নয়।
আচ্ছা।
আপাত দৃষ্টিতে আমি যে জিনিসটা দেখছি ভালো, মাছটা যাহা চকচক করে তাহাই শুনুন, যাহা চকচক করে তাহাই শোনা নয়।
হ্যাঁ, আমি ওই ভয়টাই থাকছি।
আপনি যেটা দেখছেন শোনা ভেবে একটা ভালো মেয়ে পেয়েছি এইবার গছিয়ে নেব, ওটা বুঝতে পারছেন?
না না না, বলুন না। হুম।
এটাকে ছাড়াবার চেষ্টা করুন, আপনি না হয়তো বিপদে পড়ে যাবেন, আমি বলে দিলাম।
আর এক মিনিট রয়েছে, আসুন নমো।
আপনার ছেলের ছকে দারুণ রোজগার করার ছক, কিন্তু আপনি সেই যাতে রোজগারটা ভালো করতে পারে আপনি আগে সেই চেষ্টা করুন। এই মেয়ে আপনার সর্বনাশ করে দেবে।
যাই হোক, আমরা আমাদের আমাদের সময় তো শেষ।
আপনি একদিন আমাকে জানাবেন এখানে।
শেষ লগ্নে আপনাদেরকে জানাই যে প্রত্যেক সপ্তাহে তো তিনি তো আসছেন, আজকের দিনে শনিবার দিন একই টাইমে এবং রবিবার দিন বিকাল চারটে। এছাড়া প্রত্যেক দিন তিনি চারটে থেকে সাতটা অবধি অনলাইনে থাকেন, অনলাইনে ম্যাক্সিমাম লোক দেখায়।
এই হচ্ছে কি দিদি এন্ড করুন,
এবং অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব দেখুন, নতুন নতুন দেখতে পাবেন, বেরোবে আজকে থেকেই। আর আরেকটা কথা বলছি যে যারা চারটে থেকে সাতটা অবধি অনলাইন দেখাতে চাইছেন, যারা দূরে থাকেন এবং যারা কলকাতার মধ্যেও থাকেন, অনেকে আসতে পারেন না তারা, এবং <coughs> রেমিডিও হ্যাঁ নিয়ে নেবেন।
ক্লোজিং, শেষ হয়ে গেছে টাইম, হুম, সেখান থেকে নেবেন। নমস্কার।
ভালো থাকবেন।
খবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।